আসন্ন ঈদকে কেন্দ্র করে বিভিন্ন পশুর হাটগুলোতে অজ্ঞান পার্টি এবং মলম পার্টির দৌরত্বটা একটু বেড়ে গিয়েছিল। আমরা খেয়াল করেছি যে গত ষোলোই মে এবং গত তেইশ মে এবং গত তিরিশ মে আমাদের জীবননগরের শিয়ালমারি হাটে দুটো ঘটনা ঘটেছে। অজ্ঞান পার্টির খপ্পরে পড়েছে দুজন ব্যক্তি এবং তিরিশ মে সর্বশেষ জীবননগরের পশু হাসপাতালের সামনে একজন ব্যক্তিকে, ব্যবসায়ীকে আমরা অজ্ঞান অবস্থায় পাই। এই তিনটে ব্যক্তির তথ্য পাওয়ার পরে আমাদের জেলা পুলিশ বেশ আমরা সোচ্চার হই এবং আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা একটা বিশেষ টিম গঠন করি যে কিভাবে এই অজ্ঞান পার্টিকে ধরা যায়। সর্বশেষ দামুড়হুদার ডুগডুগি হাটে গত তেসরা জুন তেসরা জুন আপনার নোয়াখালী থেকে একজন ব্যবসায়ী আসে এখানে বিজনেস করার জন্য, গরু কেনার জন্য। তখন দামুড়হুদাতে একজন ব্যক্তি, সে নিজেই ব্যবসায়ী সেজে সে নোয়াখালীর ব্যবসায়ীর সাথে একটা সম্পর্ক গড়ে তোলে। গড়ে তুলে একটা পর্যায়ে তাকে একটা পান খাওয়ার অফার করে। পান খাওয়ার পরেই সে অজ্ঞান হয়ে যায়। গেলে নোয়াখালীর ওই ব্যবসায়ীর কাছে এক লক্ষ আশি হাজার টাকা ছিল। সেই টাকাটা যখন সে হাতিয়ে নিচ্ছিল, নেওয়ার ওই মুহূর্তে স্থানীয় অন্য অন্য ব্যবসায়ীরা তারা বুঝতে পেরে তাকে ধরে ফেলে। ধরে ফেলে আমাদের পুলিশকে সংবাদ দেয়। দিলে আমরা ঘটনাস্থলে যেয়ে তাকে আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আমাদের দামুড়হুদা থানাতে একটা নিয়মিত মামলা রুজু হয়। ঘটনার দিনই তিন তারিখে একটা মামলা রুজু হয়। তখন আমাদের এই মামলা রুজু হওয়ার পরে আমরা আসামিকে জিজ্ঞাসাবাদ করি যে তার সাথে আর কে কে জড়িত আছে এবং কিভাবে তারা এই ধরনের কাজগুলো করে থাকে। তারই প্রেক্ষিতে আমাদের জেলা পুলিশের একটা বিশেষ টিম গঠন করি। সেই টিমে আমাদের সিভিল ড্রেসেও লোক থাকে এবং আমাদের পোশাকধারী লোকও থাকে এবং তার তথ্যের ভিত্তিতে পরের দিন তার তথ্যের ভিত্তিতে আমরা পরের দিন রাতে থেকে আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে চার তারিখে রাত তিনটা পঁয়তাল্লিশ ঘটিকার সময় আপনার দামুড়হুদার দুধপাতিল এলাকা থেকে আমরা আরেকজনকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে আমরা আরও অনেক তথ্য পাই। তথ্যতে দেখা যায় যে এই অজ্ঞান পার্টি দুইটা জায়গাতে অবস্থান করে। একটা হলো তারা লোকাল বাসগুলোতে থাকে, বাসগুলোতে যারা ব্যবসায়ী থাকে তাদেরকে টার্গেট করে এবং হাটে অন্য অন্য জেলা থেকে যারা আসে তাদেরকে টার্গেট করে ওরা অজ্ঞান করে। তখন আমরা আমাদের লোকাল বাসেও সিভিল ড্রেসে আমরা লোক দিয়ে নিয়মিত মনিটর করতে থাকি এবং হাটে আমাদের সাদা পোশাকের লোক থাকে, লোক থেকে মনিটর করতে থাকে। এবং এরই ধারাবাহিকতায় দেখা যায় যে আপনার গত সাত জুন সাত জুন আমাদের এই সদর থানার ঘোড়ামারা ব্রিজের এখান থেকে আমরা একজন অজ্ঞান পার্টির সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং সর্বশেষ আমরা বাস থেকে, বাসে আমাদের সাদা পোশাকে দুইজন, আমাদের দুইটা অফিসার ছিল, সেখানে দেখা যায় দুইজন অজ্ঞান পার্টির লোক তারা একসাথে একজন ব্যবসায়ীকে তারা অজ্ঞান করার চেষ্টা করছে এবং অজ্ঞান করেও ফেলছিল। আমাদের সাদা পোশাকের লোক সাথে সাথে ঘটনাস্থলে টের পেয়ে ওই দুইজনকে অ্যারেস্ট করে। সর্বমোট আমরা গত তেসরা জুন থেকে আজকে আট জুন পর্যন্ত আমরা ছয়জনকে গ্রেপ্তার করেছি এবং তারা তাদের ঘটনা স্বীকার করেছে। এছাড়াও অজ্ঞান করার যে উপকরণ, আপনার কোমল পানীয় জুস এবং গুঁড়া যে ওষুধ, এগুলো আমরা জব্দ করতে সক্ষম হয়েছি। এবং আমরা প্রত্যাশা করছি সামনে যে কুরবানির ঈদের যে কয়দিন আছে, আপনারা এবং হাট ব্যবসায়ী এবং ব্যবসায়ীরা যদি সচেতন থাকেন তো এই ধরনের ঘটনা ঘটবে না এবং আমাদের সাদা পোশাকে পুলিশ নির্লসভাবে কাজ করতে থাকবে। গত তেইশ মে এবং গত তিরিশ মে আমাদের জীবননগরের শিয়ালমারি হাটে দুটো ঘটনা ঘটেছে, অজ্ঞান পার্টির খপ্পরে পড়েছে দুজন ব্যক্তি।